সো হ্যালো এভরিওয়ান, পৌষ মাসে কিন্তু সবাই পিঠে পার্বণ, মানে পিঠে খেয়েছে, পিঠে পার্বণ চলছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বাংলা Cinema ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা একটা পার্বণ চলছে, সেটা হচ্ছে ক্ষমা চাওয়া পার্বণ।
मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई यार।
কারা করছে? দেব, Subhashree Ganguly, Raj Chakraborty. কার জন্য করছে? Anirban Bhattacharya এর জন্য। কিসের জন্য? নিজের Cinema প্রমোশনের জন্য। কেমন কেমন করে বলছি, দেশু 7 আসবে না ভাই পুজোর দিকে, তো দেশু 7-এ কিন্তু এমন একটা শিল্পীকে প্রয়োজন আর কি, হ্যাঁ, যে ভালো করে আর কি সবটা ঘোরাতে পারে। একজন অভিনেতা 8 মাস বা 10 মাস বা 1 বছর বসেছিল, তখন কারোর কিন্তু ওই ইমোশনাল ওই ব্যাপারটা কাজ করেনি যে সে মানে তাকে তার কি করে চলতে হচ্ছে, সে কিভাবে আছে না আছে। হঠাৎ করে ভাই লোক কেউ পা ধরছে, কেউ হাত ধরছে, মানে ওই পা ধরে ক্ষমা চাইবে, কেউ হাত ধরে ক্ষমা চাইবে, মাঝখান থেকে আবার একজনকে হাত জড়ো করছে।
আমি অনুরোধ করব, যদি ক্ষমা চাইতে হয় অনির্বাণকে, তো আমি তার হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভাই অনির্বাণকে প্লিজ কাজ করতে দিন।
Cinema ইন্ডাস্ট্রি একটা ফিল্ম ইন্ডাস্ট্রি, সেখানে একজন ভালো অভিনেতা Anirban Bhattacharya খুব দক্ষ অভিনেতা, সে কাজ করছে না, ব্যান্ড হয়ে আছে 1 বছর ধরে। কার কাছে ক্ষমা চাইতে হচ্ছে? কেন ক্ষমা চাইতে হচ্ছে? একটা ইন্ডাস্ট্রি, একটা আর্টিস্ট ফোরাম বলে একটা ব্যাপার আছে, একটা গিল্ডের একটা ব্যাপার আছে, তারা কি করছে ভাই? একজন অভিনেতাকে ব্যান করে দিল বা কোনো টেকনিশিয়ানকে বসিয়ে দিল, তারা কোনো কথা বলতে পারলো না, কোনো একটা মীমাংসা করতে পারলো না। এদিকে 2 কোটি টাকা দিয়ে Cinema না বানালে কিন্তু Cinema হলে Cinema রিলিজ করা যাবে না। হ্যাঁ, বুঝতে পারছো ফোরামের ক্ষমতা আর বাংলা ইন্ডাস্ট্রি ফিউচারের জন্য, ফিউচার যারা ইউথ আমরা জেনারেশন, তাদের জন্য কি মানে মতাদর্শ রেখে যাচ্ছে, মানে আমরা কিভাবে দেখছি বাংলা সিনেমাকে। হ্যাঁ, আবার সবসময় বলে, স্লোগান দেয় বাংলা সিনেমার পাশে দাঁড়াও। আরে ভাই, তোমরা আগে নিজেরা নিজেদের পাশে দাঁড়াও।
আচ্ছা, ওকে কেন কাজ করতে দেওয়া হয় না?
এতটাও ইনোসেন্ট না তুমি।
এতদিন সেই মানুষটা কাজ করতো না, এখন নিজের সিনেমার প্রয়োজন, কিচ্ছু না, এটা একটা প্রমোশন স্ট্র্যাটেজি ভাই লোক। তোমরা কিন্তু এদের কথা বিশ্বাস করো না, কোনো ইমোশনাল কিন্তু কোনো কিছু কাজ করছে না, জাস্ট প্রমোশন স্ট্র্যাটেজি। প্রয়োজন তাকে, তাই এখন লাগবে, তাই ক্ষমা চাইতে হবে। আবার কিন্তু প্রয়োজন সেরে একজন পোস্ট করেছে, এই রাজ, শুভশ্রী, তারপরে দেবের মাঝখানে কিন্তু একজন মুরগি বনে গেল। কে মুরগি বনে গেল বলো তো? সে কিন্তু তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে শেয়ার করেছে। এটা কিন্তু সির্ফ প্রমোশন স্ট্র্যাটেজি, এটা আমার মনে হয়। তোমার কি মনে হয় সেটা কমেন্টে লিখে জানাও যদি অন্য কিছু মনে হয়। এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং অবশ্যই এরকম ভিডিও অবশ্যই শেয়ার করো। আর যদি উজ্জ্বল সিনেভার্সে নতুন হয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব বাটন প্রেস করে দিয়ে চলে যাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।